আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে জুম্মা মোবারক। আজকে খুবই দারুণ একটা চিত্র দেখলাম, সেই চিত্রটা আসলে আপনাদের মাঝে শেয়ার করতে চাই। এবং আসলে এমন একটা দৃশ্য, এটা আসলে মোবাইলে ধারণ করাও পসিবল হয় না, কারণ আপনারা জানেন যখনই জুমার নামাজে মানুষ পড়তে যায় তখন আসলে video করার কোনো অপশন থাকে না। তো video তো করতে পারিনি, কিন্তু আমি সিচুয়েশনটা বলছি, একটা সুন্দর একটা দৃশ্য দেখছি, তো দৃশ্যটা আপনাদের মাঝে শেয়ার করতে চাই। সেটা হচ্ছে একজন গ্যান্ডারি বিক্রেতা, উনি হচ্ছে গ্যান্ডারি বিক্রি করছিলেন যখন আমরা নামাজে দাঁড়াই, এবং আসলে সেই সময়টায় হচ্ছে মানে তাকে আশপাশের সবাই বলতেছিল যে আপনি আসলে আপনার বিক্রি করা এখন থামিয়ে আপনি এখন আমাদের সাথে নামাজ আদায় করতে পারেন। তো ওই গ্যান্ডারি বিক্রেতা মানে খুবই উৎফুল্লভাবে মানে নামাজ পড়ার জন্য আমাদের সাথে দাঁড়িয়ে গেলেন এবং জুম্মার নামাজটা আমাদের সাথে আদায় করলেন। তো এই দৃশ্যটা আসলে না খুবই দারুণ, মানে একটা সময় কিন্তু এরকম দৃশ্য ছিল না যে হচ্ছে বৈষম্য একটা বিষয় থাকতো মানুষের ভিতরে, যে ও ও গরিব বা আমরা বড়লোক বা উচ্চবিত্ত মধ্যবিত্ত যে একটা বিষয় থাকে, সেই সেই চিত্রটা কিন্তু আজকে আমি যেটা দেখলাম আমার কাছে খুবই মনটা ভরে গেল যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এর মাধ্যমে আসলে যে সুন্দর দৃশ্যটা বাংলাদেশে এখন দেখা যাচ্ছে, সেটা হচ্ছে মানুষ মানুষের প্রতি একটা আলাদা রকমের একটা ভালোবাসা, আলাদা মন আলাদা রকমের একটা দরদ, এই বিষয়টা আসলে সবার ভিতরে কাজ করছে এবং এটা খুবই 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 ভালো লাগছে। এবং আমরা কিন্তু আসলে সচরাচর সব জায়গায় দেখতে পাচ্ছি ব্যাপারটা, যেমন বন্যার্তদের পাশে অনেক মানুষ দাঁড়িয়েছে, অভাব নেই, অভাব নেই, সবাই যে যেখান থেকে পারছে যেভাবে পারছে দাঁড়াচ্ছে, এবং এই চিত্রটা কিন্তু আসলে খুবই দারুণ। তো আজকে একটা সুন্দর একটা অভিজ্ঞতা আপনাদের মাঝে শেয়ার করলাম।